হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার সামনে যে গাড়িটি দেখছেন এটি Discover 35 গাড়ি। এই গাড়িটি Class Assembly feeting করব। এই Class Assembly feeting করার জন্য আমরা এটি নষ্ট হয়ে গেছে, এই জন্য এটি নতুন কিনেছি। এবং এটি ফিটিং করতে হলে এর যে ক্লাচ প্লেটের প্রেশার প্লেট দুটো রয়েছে এবং ক্লাচ প্লেট রয়েছে, সেগুলো অ্যাকুরেটভাবে ফিটিং করতে হবে। এর যে প্রেশার প্লেটটি রয়েছে, সোজা যে প্রেশার প্লেটটি সমান, ওটিকে আগে দিতে হবে। তারপরে যে প্রেশার প্লেটটি রয়েছে ওটি কিন্তু মাথা উপর দিকে উঁচু এবং একদিকে নিচু কলার করার মতো, এটার উঁচু কলার করা মাথা উপর দিকে দিতে হবে এবং নিচু মাথা নিচের দিকে দিতে হবে, যাতে এটা ভুট না হয়ে যায়, চিত হয়ে থাকে। এরপরে ছোটো যে ক্লাচ প্লেটটি রয়েছে ওটি দিতে হবে। খেয়াল রাখতে হবে বন্ধুরা, এর যে ছোটো প্রেশার প্লেটটি ছিল ওটা কিন্তু অ্যাকুরেটভাবে বসাতে হবে, নিচের মাথা উপর দিকে দিয়ে লাগাতে হবে। এটি যদি অ্যাকুরেট না লাগানো হয় তাহলে কলাম গাড়ি ক্লাচ প্লেট একদম ক্লাচ প্লেট কিন্তু ঘন ঘন নষ্ট হয়ে যাবে। বন্ধুরা খেয়াল রাখতে হবে, এর এই যে ক্লাচ প্লেটের এই যে বাটি এবং হাফ সেন্ট প্রেশার প্লেট এবং ক্লাচ প্লেট, এগুলো কলাম ঠিক মতোভাবে বসাতে হবে। এর গাড়ির 5টা ক্লাচ প্লেট এবং 4টি প্রেশার প্লেট লাগে, এটিকে সমানভাবে দিয়ে দিতে হবে যাতে যেন কোনো জায়গায় দুটো প্রেশার প্লেট একসঙ্গে না লাগে। এরপরে দেখতে হবে বন্ধু, এর যে বাটি যে হাফ সেন্টার দুটো ক্লামে যে মার্কা দেওয়া থাকে, এই মার্কা দুটো অ্যাকুরেট করে লাগাতে হবে। অ্যাকুরেট করে যদি না লাগানো হয় তাহলে কিন্তু এটার ক্লাসও ভালো কাজ করবে না। এই মার্কা মতো দিয়ে আমি এটাকে ফিটিং করে দিচ্ছি এবং এর পিছন সাইডে যে লোয়ার যে বুশটা রয়েছে এটিও কিন্তু দিয়ে দেবো। এটি যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ক্লাসে কাজ করবে না। এটি দেওয়ার পরে এর এই যে চাকার ভিতরে এই যে ক্লাচ বক্সের ভিতরে ঢুকাতে হচ্ছে, এই ক্লাচ বক্সের ভিতরে ঢুকাতে গেলে একটু সময় লাগবে, কারণ এটা পেনিয়াম গিয়ার পেনিয়ামের সঙ্গে অ্যাডজাস্ট করা। এটা যদি অ্যাকুরেট গিয়ার পেনিয়ামের দাঁতে দাঁতে না পড়ে তাহলে কিন্তু এটা অ্যাকুরেট ঢুকবে না। আর এটা অ্যাকুরেট না ঢুকলে এটা কলাম বাড়ি দিয়ে ঢুকানোর কোনো সিস্টেম না, এটা অ্যাকুরেট দাঁতে দাঁতে দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে প্রেশার দিয়ে তারপরে কলাম কিন্তু এটা লাগাতে হবে। এর এই যে দাঁতগুলো দেখছেন, এই দাঁতগুলো কিন্তু এই বাটির ভিতরে অ্যাকুরেট করে বসে যাবে। অ্যাকুরেট করে যদি না বসে তাহলে গেলাম ক্লাসে অ্যাকুরেট কাজ করবে না। এই যে দেখেন, এই যে ক্লাচ প্লেটটি আমি অ্যাকুরেট করে লাগিয়ে দিয়েছি। এই দেখেন গাড়িটি যে সময় ক্লাচ ধরা হবে সে সময় এরকমভাবেই ঘুরবে, আর ক্লাচ যে সময় ছেড়ে দেওয়া হবে সে সময় কিন্তু এটা এক বক্স সহ ঘুরবে। এ দেখেন বন্ধুরা, আমরা যে চাকা ঘোরাচ্ছি, চাকা ঘোরালে এটা অ্যাকুরেটভাবে ঘুরছে, কিন্তু আমরা যদি এটা অ্যাকুরেটভাবে না ঘোরে তাহলে কলাম ক্লাসে ঠিকঠাক কাজ করবে না, অ্যাকুরেট হবে না। এরপরে আমরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।